পাঁচই আগস্টের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাঝে একটা অস্থিরতা বিরাজ করছিল, কেননা সামনে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন, আর সেই নির্বাচনকে ঘিরে সবাই ভেবেছিল যে কিভাবে মনোনয়ন লাভ করা যায়। দলটি যখন তাদের মনোনয়ন ঘোষণা করলো, তখন এই যে একটা অস্থিরতার ভাব ছিল সেটা কিন্তু কমে আসছে। এখন প্রায় আসনেই কিন্তু যারা নাকি বিএনপির কর্মী সমর্থক তারা চেষ্টা করছে যে মূল দলে প্রবেশ করার জন্য। আর আমরা তো জানি যে একটা মৌমাছি, তার মাঝে একটা রানী থাকে, সেই রানী পোকা যেখানে যায় অন্যান্য মৌমাছি সকল সেখানে যায়, আর রানী পোকা যেখানে যায় না সেখানে তারা যেতে চায় না। অর্থাৎ এই বিএনপির যে কেন্দ্রীয় সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যেখানে যায় সেখানেই বিএনপি যায়, আর যেখানে কেন্দ্রীয় সিদ্ধান্ত নেই সেখানে যদি বিএনপি নামে কিছু করা হয় সেটা হবে যে বিদ্রোহিতা কিংবা দলীয় হাইকমান্ডের অমান্যকারিতা। আমরা যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হলো, একটি জিনিসকে যদি ভাঙ্গার মতো হয় তাহলে এটাকে খণ্ড খণ্ড করে অনেককেই দেওয়া যায়, কিন্তু জিনিসটি বস্তুটি যদি ভাঙ্গা না যায় তাহলে একজনকেই দিতে হয়। নমিনেশন মনোনয়ন একটা বিষয়, এরকম কিছু পদ আছে, পদও কিন্তু একটা বিষয়। যেমন একজনকে আহ্বায়ক দিলেন, এই আহ্বায়ক পদটা কিন্তু বাঙ্গার মতো। এই মনোনয়ন নমিনেশন যেটা, সেটাও কিন্তু একজনকেই দেওয়া হয়, এটাকে কি ব্যাংকে টুকরো টুকরো করে দেওয়া যায় না। এখন একটি আসনে পাঁচজন চেয়েছেন, এজন্য দল বিবেচনা করেছেন, এমনকি একজনকে দিয়েছেন। এখন একজন যাকে দিয়েছেন তিনি সার্বিক বিবেচনার মধ্যে পড়েছে, কিন্তু অন্যান্য এরকম এক দুজন আছে অথবা একজন আছে যে নাকি এই মনোনয়ন প্রাপ্ত যিনি, তিনির চেয়েও বেশি ত্যাগী, তিনির চেয়েও বেশি কাজ করেছেন দলের জন্যে, বেশি খরচ করেছেন দলের জন্যে, কিন্তু তিনি পাননি। এখন তিনি যে পাননি, এজন্য তিনি যদি বিমুখী হয়ে যান তাহলে তিনি যে এতদিন পর্যন্ত যা সঞ্চয় করেছিল দলের হয়ে সব কিন্তু চলে যাবে, কেউ তাকে ভালোবাসবে না। কিন্তু যেখানে রানী পোকা যায় সেখানে সকল মৌমাছি যায়, সেই ধর্ম যদি তাকে, রাখেন, তাহলে ঠিকই কি আবার মৌচাকে বসে একত্রে বাস করবেন। সকল এলাকাবাসী দেখবে যে কি সুন্দর মৌ মৌচাক, একত্রে বসে মৌমাছিরা কত সুন্দর হ্যাঁ খেলা করছে। এখন আমাদের কথা হলো যে একটি আসনে পাঁচজন, সাতজন, কোথাও তিনজন, অর্থাৎ একের অধিক ততোধিক যে প্রার্থী ছিলেন, নমিনেশন চেয়েছিলেন দল থেকে, তারা পাননি। এখন তাদের যারা কর্মী ছিলেন, প্রত্যেকেরই একটা গ্রুপ ছিল, তাদের প্রত্যেকেরই কারো শত শত, কারো হাজার হাজার কর্মী ছিল, সমর্থক ছিল। এখন একজন যখন পেয়েছে, সকল কর্মী সমর্থক, সকলের যত সাধারণ কর্মী সমর্থক আছে, তাদের কিন্তু একটাই ভাবতে হবে যে দল যাকে মনোনীত করেছেন, এমনকি ধানের শীষ মার্কা দিয়েছেন, সেই বিষয়টা। আর যিনি পেয়েছেন তাদের দলে, তাদের গ্রুপে যারা ছিলেন, তারাও তাদেরকে মানে হিংসা করতে পারবেন না, ঘৃণা করতে পারবেন না, কেননা তারাও দলের ছিল, তারাও বিএনপির হয়ে কাজ করেছে। তো বিএনপির হয়ে সকলেই কাজ করেছে, যেহেতু আমরা সকলেই বাই বাই, আর বাই বাই হয়েই আমরা থাকতে চাই। আর এই ধর্ম যদি আপনি এই হাল যদি না ধরেন, তাহলে আপনি কি ভালো করতে পারবেন না। সুতরাং প্রত্যেকটা আসনেই গ্রুপ ছিল, আর গ্রুপের যারা আছেন সকলেই, আর গ্রুপ লিডার যারা ছিলেন তারাও দলের হয়ে কাজ করলে আগামীতে আরও কিছু পেতে পারেন, আশা করতে পারেন। আপনাদের সামনে উপজেলা নির্বাচন আছে, পৌরসভা নির্বাচন আছে, মেয়র নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন আছে, কিংবা বিভিন্ন পদবি, মন্ত্রী, এমপি ইত্যাদি কত কিছুই না আছে। যদি আপনি যোগ্য হন, আপনাকে ডেকে সেই পদ দেবে। আর যদি আপনি যোগ্য না হন, তাহলে আপনি যতই চেষ্টা করেন সেটা কি কখনো সম্ভব হবে? তাই আমরা দেখব যে ইদানিং বিএনপি যে মনোনয়ন দিয়েছেন, সকলকে দেখা হয়েছে তার অতীত, এমনকি তার বর্তমান। অতীত বর্তমান দুটিকে বিবেচনা করে যাকে যোগ্য মনে হয়েছে তাকেই কিন্তু দল মনোনীত করেছেন, এমনকি ধানের শীষ দিয়েছেন। সুতরাং দলের পছন্দ আমাদের পছন্দ, আর যারা দলকে ভালোবাসেন তারাও সেটাকে পছন্দ করে নিতে হবে। এরপর দ্বিতীয়ত সারিতে যে আছেন সে কিন্তু পরবর্তী পুরস্কারের জন্য অপেক্ষা করবেন, এমনকি পেতে পারেন। আর যদি দ্বিতীয় জন বিমুখী হয়ে যান, তাহলে আপনি দ্বিতীয় যে পুরস্কারটা সেটাও থেকে বঞ্চিত হবেন। সুতরাং আপনি যা করেছেন দলের জন্য সব হারাবেন।
আমরা একটা কথাই বলবো, কেউ যেন দলের বিরুদ্ধে গিয়ে নিজের অস্তিত্বকে বিলীন করে না দেয়। দল দিয়ে আপনি পরিচয় লাভ করেছেন ঘরে ঘরে, দেশে দেশে, আর এখন এই দলকে যদি আপনি ঘৃণা করেন, দল আপনাকে এমন অভিশাপ দেবে আপনার পরিচয়ই থাকবে না, আপনাকে স্মরণই করবে না, আর স্মরণ করা মাত্রই আপনাকে ঘৃণা করবে মানুষ, জনগণ। সুতরাং জনগণের ভালোবাসা ধরে রাখতে হলে আপনাকে দলকে ভালোবাসতে হবে।